নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো ট্যাংরা মাছ, যেটাকে দেশি ট্যাংরা বলি। এগুলো সাধারণত শীতকালে ভালো পাওয়া যায়, তবে এখন কিন্তু মোটামুটি পাওয়াও যায়। দেখো দেশি ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা। এই ট্যাংরা মাছটাকে রান্না করব, তবে পেঁয়াজ রসুন দিয়ে নয়, কিন্তু একদম নতুনভাবে রান্না করব রাঁধুনি দিয়ে, রাঁধুনি বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। খুব অল্প পরিমাণে জিনিস দিয়ে করব। চলো দেখো কিভাবে রান্নাটা করছি। আচ্ছা, ট্যাংরা মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো খুব ভালো করে ধুয়েছি। ধুয়ে এবার মাছটাকে কিন্তু প্রথমে নুন আর হলুদ দিয়ে মেখে রাখবো, একটু পাঁচ সাত মিনিটের মতো মেখে রাখবো, তারপরে কিন্তু রান্নাটা শুরু করব। দেখো প্রথমে নুন দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিয়েছি, নুন আর হলুদ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে কিন্তু খুব ভালো করে মেখে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। আর সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি, কেননা মাছ ছোটো মাছ তো ভাজতে একটু তেল লাগে, কেননা একসঙ্গে অনেকটা দিয়ে ভাজা যায় না, নইলে গায়ের সাথে আবার গায়ে লেগে যাবে, সেই জন্য। আর আমি যেটা করি দেখো, তেলের মধ্যে আগে নুনটা দিয়েছি, দিয়ে তেলটাকে সারা কড়াই দিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো থেকে কড়াইয়ের গায়ে লেগে না যায়, সেই জন্য। এবার কিন্তু অল্প অল্প দিয়ে ভাজবো, যাতে একসঙ্গে মাছগুলো গায়ে না লেগে যায়। অল্প অল্প দিয়ে কিন্তু ট্যাংরা মাছগুলো ভেজে নেব। ট্যাংরা মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো একটু মানে খুব শক্ত করে ভাজিনি, মোটামুটি ভেজেছি। এবার এগুলোকে কিন্তু তেল থেকে একটু ছেঁকে ছেঁকে তুলে নেব, নইলে কিন্তু অনেকটা তেল, যেহেতু মাছের গায়ে অনেকটা তেল লেগে থাকে, তো তাই একটু খুন্তি দিয়ে কিন্তু ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আচ্ছা, ওদিকে মাছটা ভাজতে থাকুক, চলো আগে রাঁধুনিটা কিন্তু বেটে নিই। রাঁধুনিটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একসঙ্গে রাঁধুনির সঙ্গে লঙ্কাটা দিয়ে কিন্তু একসঙ্গে বেটে নেব, খুব ভালো করে বেটে নেব। চলো আমি কিন্তু শিলপাটায় বাটছি।
রাঁধুনিটা বাটা হয়ে গেছে, খুব সুন্দর করে বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার চলো রাঁধুনিটা ভালো এবার তুলে নিচ্ছি, শিলপাটা থেকে কাচিয়ে তুলে নেব। আর খুব মানে বেশি বাটিনি, আমার যেরকম মাছ সেরকম পরিমাণে দিয়েছি। আর এবার মাছটা একটু ভালো করে শিলপাটাটা ধুয়েও কিন্তু এটাকে তুলে নেব। তারপরে কিন্তু মূল রান্নার প্রসেসে যাব। আচ্ছা, প্রথমে চলো আমি যে দেখেছো আমি একটা গোটা টমেটো নিয়েছি, গোটা টমেটোটাকে কিন্তু এখানে কেটে নিয়েছি। নিয়ে এটাকে এবার প্রথমে কিন্তু যেহেতু রাঁধুনিটা দেবো, প্রথমে যেহেতু কোনো ফোড়ন দেবো না, শুধু টমেটোটাকে প্রথমে দিয়ে দিলাম তেলের মধ্যে। টমেটোটা একটু নরম হয়ে নিক। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু টমেটোর মধ্যে নুন দিয়ে দেবো। আচ্ছা, পরিমাণ মতো নুন দেবো, নুনটা আর পরে আর দেবো না, সেই জন্য কিন্তু নুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর আর কয়েকটা কাঁচা, যেহেতু এটা আমি রাঁধুনি বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝাল করছি সেহেতু ঝালটা একটু দিলে ভালো হয়, তবে খুব বেশি না, যারা বেশি খাবে তারা বেশি দিও। আমার যেটুকুনি লাগবে আমি সেটুকুনি দিয়েছি। আমি দুটো লঙ্কা বেটে দিয়েছি আর কাঁচা লঙ্কা কয়েকটা গোটা দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এবার আগে আগেই দিয়েছি যাতে লঙ্কাটা মানে ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, সেই জন্য টমেটোর সাথে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আচ্ছা, দেখো ঝোলটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর, এখনই ঝোল হয়নি এখনও, কিন্তু তাতে রঙটা কি সুন্দর এসেছে রান্নার। এবার কিন্তু রাঁধুনি মেন যেটা উপকরণ সেটা দিয়ে দেবো, রাঁধুনি বাটাটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষাবো যাতে রাঁধুনির কাঁচা গন্ধটা চলে যায়, সেই জন্য খুব ভালো করে কিন্তু এবার তেলের সাথে রাঁধুনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু তেলের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আর মানে মশলার থেকে যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু এখন আর নেই, মানে মশলার সাথে ভালো করে মিশে গেছে তেলের সাথে মশলা। এবার কিন্তু এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। আমি যেহেতু জল সবসময় ফুটিয়ে, তোমরা জানো আমি গ্যাসের রান্নায় সবসময় কিন্তু গরম জল দিই। এবার দিয়ে দিয়েছি গরম জল, দিয়েই কিন্তু মাছটা দিয়ে দেবো। দিয়ে মাছ আর ঝোল কিন্তু একসঙ্গে ফুটবে, কেন মা তাহলে কি মাছের সাথে ঝোলের যে স্বাদটা সেটা কিন্তু একদম মাছের মধ্যে ঢুকে যাবে। ওই জন্য ঝোলের সাথে সাথে মাছটা দিয়ে দিয়েছি, তাহলে ঝোল আর মাছ কিন্তু একসঙ্গে ফুটবে। এবার খুব বেশি ঝোল দিইনি, যেহেতু এটা ঝাল টাইপের করবো সেজন্য একটুখানি মাখা মাখা হলে ভালো হয়। চলো এবার এটাকে ঢেকে রান্না করব। আচ্ছা, বেশ কিছুক্ষণ হয়েছে মাছটা কিন্তু ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকাটা খুলে দেখি, দেখো অনেকটাই কিন্তু ফুটে গেছে, ঝোলটাও অনেকটা টেনে গেছে। আমাকে আরেকটু ঝোল দিতে হবে মাছের সাথে। এবার রাখলে এটা আরও টেনে যাবে, সেজন্য আরেকটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার কিন্তু খুব দেখো দেখেই বুঝতে পারছি মাছটা কিন্তু হয়ে এসেছে। আর ট্যাংরা মাছের মধ্যে কিন্তু মশলাগুলো খুব ভালো করে ঢুকে গেছে। এবার এটাকে গ্যাসটা একটু একটুখানি কমিয়ে দেবো, দিয়ে এবার এর মধ্যে আমি আরেকটু পরিমাণে জল দিয়ে দেবো।
আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস দেবো মাছের, যখন গ্যাসটা নিভিয়ে দিয়েছি, সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। কেন গন্ধরাজ লেবু না আমার তখন ঘরে ছিল না, সেজন্য আমি তখন তোমাদের দেখাতে পারিনি, বাজার থেকে এনে দিয়েছে। তারপরে কিন্তু আমি এখানে গন্ধরাজ লেবু দিচ্ছি, তবে তোমরা পাতি লেবু দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এনে দিয়েছে গন্ধরাজ লেবু। এবার গন্ধরাজ লেবুটা কিন্তু সব লেবু সবসময় গ্যাস বন্ধ করে দেবে, লেবুর রস। এবার দেখো গ্যাসটা বন্ধ করে লেবুর রসটা দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। খুব সুন্দর একটা গন্ধরাজ লেবুর গন্ধটা সুন্দর বেরিয়েছিল, স্মেলটা। একরকম তো আমরা খাই, একটুখানি রান্নাটা ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম জিনিস দিয়ে করে খেলে কিন্তু মুখেরও স্বাদ বদল হয়, আর খেতেও ভালো হয়, আর চটপট হয়, মানে অনেক কিছু জিনিসও লাগে না, অল্প উপকরণই কিন্তু রান্নাটা সুন্দর হয়ে যায়। এবার দেখো এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। হয়ে গেছে দেখো গন্ধরাজ রাঁধুনি বাটায় ট্যাংরা মাছের ঝাল। তোমরা কিন্তু নতুন রান্নাটা একবার সবাই বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আমাকে কিন্তু জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।